তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মাইয়া, রাত করে বিছনায় বুতুন্না বংশের মাইয়া।
এই তুই কি দেখছিলি?
হুম, তুঙ্গ বাড়ির আশপাশে যাও জানা মুতের গুন্দে দেখো মেয়েরা
তাহলে
তুই হচ্ছে পাগল, তোকে
বাবা।
কেরা এ এম্বুরা পাগল হারি দেয়, এম্বুরা ঠিক আছে চাইয়ে দেখো।
আমরা পছন্দ করব?
এই যে চাকমা, এই যে দেখা যায় অরিজিনাল একটা চাকমা, মনে হয় বান্দরবনতে নাইছে।
ওই যে ওই ভাইয়েরা রাত করে আইসা এই মশারির তলে বয়ে বয়ে টাস খেলাবো, তাই না?
ও মা গো, মা গো, তুই আমার মা, আমার চাচার মা।
এই যে কি কইছ?
খেলাই করতেছি। হাইরে মাছ রে, হাইরে মাছ রে, মরার ব্যাগ মাছ টানে উঠছে গারে।
দাদা বললো বড়শিতে বড় মাছ ধরেছে।
হ্যাঁ ছুটা তাইলে।
দাদা কি যে বলে না, যাই দাদাকে গিয়ে বলি, এখানে তো বসি নেই। দাদা,
এই Who is this? Come, come, come here.
দাদা,
I will kill you. Who is this?
এই কিসের কাম কাম হুইজ this, এসব কি বকছিস?
মাছ টানে উঠছে গা।
কোথায় মাছ টানে উঠেছে?
ওই যে দেখ সাদা কালা মাছ।
আচ্ছা, তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায় দাদা? এখানে তো বসেই নেই। কি যে বলো না তুমি,
বসিতে নিয়ে যাও লোক, বসি মনে হয় কার কার নিচে গা।
কোথায় গেল? এই সত্যি বলছো?
ও নিচে বসি কার কার নিচে গা রে।
ঠিক আছে, আগে দেখতে দাও
কই আটটা ফিরে যায়। এ যে সখীরা,
কিরকমটা লাগে। বসে এখানেই আছে, আর সে বলছে বসি কাকড়ায় নিয়ে গেছে। আজকে মজা দেখাবো। দাদা কি ওদিকে? এবার বল বল। চুপ! তুই না বললি তোর বসি কাকড়া নিয়ে গেছে? দাদা বসি তো এখানেই আছে। এটা কি? এটা কি?
বসিটা আসলে আছে, বসিটা আছে, দেখা যায়।
এদিকে বসি
হ্যাঁ হ্যাঁ, এই তো বসি।
ধর।
বসি মধ্যে না সাদা সাদা কি রে, মাছে নেঙ্গুর বাই যাইছে মনে হয়।
চুপ! শুধু উল্টাপাল্টা কথা। দাদা তুমি কেন এরকম উল্টাপাল্টা বকছো?
ও কে কি করলাম?
বসি তো আছে।
হ্যাঁ আছে।
দাদা
ও মাছ ধর, ও না দেরি করুন না।
এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
এই যে আমার বগল আইলে তোমার মান সমান থাকে না।
কি?
হ্যাঁ খারে ওই যে রাস্তার বগলে মুতো তখন তোমার
চুপ! শুধু উল্টাপাল্টা বকা। দাদা
কি কি এই গিয়া হো সোনার চান পাতাইলে গুগুয়া হো কে রাবো নিজে কাপড়টা পিন্দা হারো না, বিয়া করালে উগারতল বরি হালে তা বিলাইর বাচ্চা ডাল বাচ্চা দিয়া শালা নরেন্দ্র জানি কনকার।
কাপড় ঠিক করো, কেমনটা লাগে। আমি কেন?
এই যখন তো ঠিকই আছে, ছেড়ি মানুষ দেখলে যে কত ভাব ধরে গো।
দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ঠিকই তো। আ আ আ আ হৌরা রাবারটা যদি আর কয়টা দিন আগে হইতো রে।
কেন?
হুদেই মানুষ তেল ভাঙ্গাবার যাইতো, যে সুন্দর গুড়াইন দিছে, কেজিয়ে কেজিয়ে তেল পড়তো হৌসা দিলেই যাইরা খাচ্ছ নিরা।
তাই
আর জায়গা পাইলি না, আমার নাকটার ঘুরে পাত্রা মেরে থুই গেলি। তোরা কাপড় ঘুরাইন দিলি না, স্যান সাইরে থুই গেলি। হ্যাঁ, আবার তুই হতি না রা, এই যাইরা শালিরা, আর জায়গা চোখে দেখলি না, ওই যে বুড়িয়া চাচা করবো গেলে যাহাইলি না। হ্যাঁ, এই যে আসবেন না আজকে জাত করে নেবো যাইরা শালিরা। ওই এই যে চাকমা, এই যে দেখা যায় অরিজিনাল একটা চাকমা, মনে হয় বান্দরবনতে নাইছে। ও যে পোল্ট্রি মুরগি দাও, পাকিস্তানি কিবা করে আসে। এই যে নুরগু পিছাই রেছো কে দলের নেতা নির্গু পিছাই রেছো কে?
এই কিসের নখরু?
হ্যাঁ, এটা সারা দেখ পারাইছ না কলসি বুড়া বাড়াইছ? যাইরা হচ্ছে না রা, ঠিক ঠিক করে আসন মারাও, সারা দেখলে খালি দাঁত বাই করে আসন মারাও। হ্যাঁ, কাপড়ে পিন্দার কোনো সাইজ নাই, বেড হাসেরিরা এক এক বেখসমের বাচ্চারা। হ্যাঁ, এই যে আহিস, এই যে দেখ কাপড় পিনছি, কাপড় খবরে আর তোকে কই কি করবো কছে, তোকে জ্বালা মানুষের কল ফ্যাক্টরি বন্ধ করে হালাবো।
আরে কেন?
হ্যাঁ, যে সুন্দর কাপড় পিনছে না, বেলা থাকতে 4-5 জনে খাইয়া ওটার ভিতরে তাস খেলাবো, একটু বাঁচবো না।
কেন? হ্যাঁ,
এই যে ছোট ছোট কাপড় পরবি, রাস্তা দিয়ে আইতে যাবে, পুলাহানে ডিস্টার্ব করবো, চহিদারা দইরা পিটাবো, আমরা ভিডিও করে ফেসবুকে ছাড়বো। নাম্বার নাম্বার কাপড় পিনতো, গরুর মুসারি কিনে নইছ যাইরা শালিরা আহিস, কাপড় টিপড় ঠিক করে পিন্দাই দিমু। এই যে দেখ কাপড় পিনছি, আর জীবনেও খবর না। মাঝে মধ্যে গেদার মায় তিনজন কামলা লইয়া নিস নিস টানে, তাও কাপড় খহে না। লক্ষিন্দর ছুচে দিহি মার ধরি এগারোতে বোঝা হাম না।
ওই ছেড়া, নিচের দিকে তাকা। এই আমার নিচের দিকে না, তোর নিচের দিকে।
এই একটা থাবর মেরে খেলে আইসি নষ্ট করে হালাবো। এই তুই ছাড়া মানুষের না, ছাড়া মানুষ করলে নিজ দিকে তাকাবো, তুই কি ভাই কস? এই এই বেখসম,
এই তোর ভালোর জন্য বলতেছি, নিচের দিকে তাকা আগে।
এই আমার ভালো তুই বুঝবি কি? আমার ভালো নিকে তো আঙ্গুমতে দুদিন থাকবা না।
ওই তুই বড় চনা আসছিস না, তোর মান সম্মান কিন্তু বড় চনায় শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এ অত ডরাই নাই, বড় আছে না, আমার নিচে কোনো নেতা নাই।
হ্যাঁ নাই তো, তুই নিচের দিকে তাকা আগে।
জ্বালাই বললাম না হচ্ছে দেউন তোর কি সমস্যাটা?
তোর সমস্যা কি? এই এদিকে আয়, এদিকে আয়।
এই মারা গেল কেন?
কামের গোষ্ঠী মারছে আজকে।
এই কি এতক্ষণ তো অনেক অপমান করছ,
কি দেঠেলা বিগার মাইরে থু
অপমান করতে মজা লাগে তাই না?
এইটা আগে যে খইলি তুই দেখলি না, যে দেখলে তুই সর্বনাশ হইতো না।
হ্যাঁ, ওই লক্ষিন্দর বলছে না নিচের দিকে থাকা, আমারে কইছে এই বানর,
আমি তো বলছি তোরে কইতেছে। হ্যাঁ। ও বাবা, এই ঠেলা দিছ একবারে, আরেকটা জোরে নাচতে লাইগে দিম রে ভাই।
তোর তো হাগারি দরকার, তুই তো অনেক অপমান করতেছস। আমরা বড় বড় কাপড় পরেছি, রাস্তা দিয়ে হাইটা যায়, মাটি সইরা নিয়ে যায়, হ্যাঁ আর নাকি
খেলার চোটে কইতেছে আর মারিস না রে ভাই।
ক আর অপমান করবি? আর করবি না, কানে ধর। এই কাপড় ঠিক কর আগে,
হয়তো কাপড়টা তোর নয়, আমার কানটা তোর।
কানে ধরা লাগবে না, তুই কাপড় ঠিক কর।
তুই একটু গিট্টু দে দে দেখে
এই যে দিব একটা, তোর কাপড় তুই নিজে ঠিক কর। শোন এদিকে আয়, ক আর তো করে কোনোদিন অপমান করবো না।
কি আর যদি তোকে রহমান করি আইয়ে মাপ চাবি,
কি কইছ? এই সখী এদিকে আয়, আয়। আজকে বড়চওনা আসছি না, ওরে
তুইও মারা হইলি।
না
বড়চওনা বাজারে।
তোর প্রতি একটা বিশ্বাস আছে, লাটাই করবি মারবি না। আইয়ে গুপুট করে কান ছিঁড়ে একটা ফাটাই হেলাইছে।
তাই না হে?
হ্যাঁ।
এ না হচ্ছে দেখি
ধর ওকে ধর,
বাবু,
বাবু না, বাবুর বাপ।
তোমার কয় ছেলে?
দুইটা।
বাবা দুইটা ছেলে আছে।
ও বেলা পিছাই রই নেই, আসবি না যেটা শালি আসবি না।
এই তুমি আমাকে কি বলছো?
চাকমা।
আমি চাকমা।
হ্যাঁ, তুই বিশ্বাস নয় আয়না দে দেখ, কিচ্ছু খারাপ দেখা যায় না।
তুই কি? হাসাই আমার চাকমার মতো দেখা যায়।
ওই যে হালিম ভাইয়ের কাছে জিজ্ঞাসা কি বা দেখা যায়।
ওই গুডু,
ও মা, কেরা গুডু?
দে বেশি করে।
তুই?
গুডু হইলে আবার পুলাহান হইল কেমনে?
এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মাইয়া।
দেখি বলতো।
হ্যাঁ, রাত করে বিষ নাই বুতুন না বংশের মাইয়া।
এই তুই কি দেখছিলি?
হুম, তুঙ্গ বাড়ির আশপাশে যাও জানা মুতের গুন্দে দেখো সমেরা।
তাহলে এ ভাই আপনার এটা কি লাগে?
ওর আমি দাদা কে তোমার পছন্দ হয়েছে?
তুই এই তোর কি শরম নাই রে?
কে
হ্যাঁ শালা বিয়াদব।
তোকে শরম নাই? এতটুকু না বেডা মানুষের সামনে জান করে পাগল কইলি। এই আমরা যদি পাগল না হইতাম তার বিয়া বইছি কার কাছে?
হ্যাঁ পাগল কম না কি আছে? দেখো কত বড় তাবিজ দিছে গলার মধ্যে।
এইটা তাবিজ কি তাবিজ জানো?
কি এর তাবিজ?
হবনে বিষ নাই মুততাম আগে।
বাবা তালিবান কমছে না?
হ্যাঁ কমছে আমার জায়গাতে, তুমি বুঝবা না আমার জ্বালাটা। এই তাবিজ দেওয়ার পরে এখন আরো বাড়ছে, সপ্তাহ 14 দিন মূর্তি।
আহারে কে? ওরে বাবা
এই সখী, পাগল ছাড়ার সাথে কথা বলিস না।
কারে পাগল কস?
তুই।
তুই তুই এই এদিকে না।
কারে কস পাগল? কারে? কেরা?